ক্ষমতায় এলে বুলডোজার চালিয়ে সারা বাংলার অবৈধ নির্মাণ ভাঙা হবে হাবড়াতেও অবৈধ নির্মাণ রয়েছে বলে অনেকে আমার কাছে অভিযোগ করেছেন হাবড়ায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানালেন দেখুন এটা লোকাল অভিযোগ আমাকে সেটা আমি বলেছি তার বাস্তবতা কি আছে সেটা জেনে যদি অবৈধ থাকে তো সেটাই করব সেক্ষেত্রে বিল্ডিং ভাঙতে হবে লাগাবো অবৈধভাবে মানুষেরটা টা বেঁধে খেয়ে কাঠমান্ডি খেয়ে চুরি করে যারা এই অবৈধভাবে বিল্ডিং বানাচ্ছে লোকের টা জোর করে ছিনিয়ে নিয়ে কম পয়সায় নিয়ে সেগুলো সাদা বাংলায় জুড়ে হচ্ছে আর সাদা বাংলায় লাগাবো একদম পরিষ্কার বেশ কিছু বাড়ির নকশা পারমিশন পাওয়ার নয় সেটা কোনো কিছু পারমিশন এই বোর্ডে হয়েছে টাকা পেলে সব হয়

যে ডিউটি সেটা আপনি পালন করছেন আপনার ডিউটি আপনি সঠিকভাবে তো পালন করছেন না একদম অন বলছি আমি নির্বাচন কমিশনকে আজকালকে মধ্যে মেল করবো এবং ওনার এগেনস্টে চিঠি করব এই নির্বাচন সুষ্ঠুভাবে করার দায়িত্ব তা না উনি আর যে আরো কি করে এতগুলো কমপ্লেন হয়েছে তার অ্যাকশন হচ্ছে না একজন নদীর সার্টিফিকেট যায়নি বসুঘাটের ক্যান্ডিডেট তার ক্যান্ডিডেটশিপ খারিজ না করে

নাহলে বাইপাস করার দরকার আছে এত কনজেস্টেড শহর জল নিকাশের কোন ব্যবস্থা নেই এবং চারজন জ্যোতিপ্রিয় মন্দির থাকাকালীন তার যে সংসার গুলো সব এই টোটাল ব্যবসায়ীদের কাছে আত্মহাসুলি করে তার একটা রিকার কিছু তো আসবে চোটটা জেনে গিয়েছে আর নিচুতলায় যে কটা আছে সে কটা তো যাওয়ার সময় হয়ে আসবে সেগুলোকে বলবে মানুষ হয়ে যাও তাহলে তাড়াতাড়ি ওই